হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর চলে এলাম তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে আমার কলেজ। এটা এখানে আমি পড়াশোনা করেছি, পঞ্চকোট মহাবিদ্যালয়। বন্ধুরা, বসন্তকাল চলে এসেছে আর পুরুলিয়া যাব না এটা হতে পারে? তাই আমি চলে গেলাম আমার বাপের বাড়ি পুরুলিয়া বসন্তকে উপভোগ করতে। বন্ধুরা, আমাদের এই পুরুলিয়া আলাদা সিজনে আলাদা আলাদা রূপে সেজে ওঠে। বন্ধুরা, আমিও দেখতে চলে গেছিলাম আমার পুরুলিয়াকে বসন্ততে কিভাবে সেজে উঠেছে সেটা দেখার জন্য। অ্যাকচুয়ালি আমরা গেছিলাম স্বর্ণজয়ন্তী বলে একটা পার্ক আছে, ওটা দেখার জন্য। কিন্তু রাস্তার ধারে এত সুন্দর রাস্তায় যেতে যেতে সবুজ গাছপালা তো আছেই, তার সাথে আছে পাহাড়।
দৃশ্য।
পঞ্চকোট পাহাড়টাও তোমরা যেতে যেতেই দেখতে পাবে। রঘুনাথপুরে হাইওয়ে হয়ে আমরা যেতে পারতাম, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল প্রাকৃতিক দৃশ্য দেখা, তাই আমরা গ্রামের রাস্তা দিয়ে গেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর শালবনে দুদিকটা ভরা। এরকম প্রাকৃতিক দৃশ্য ছেড়ে কি আমরা হাইওয়েতে যাই বন্ধুরা? দুপাশে ছিল শালবন আর ছিল পলাশ। দেখে মনে হচ্ছিল প্রকৃতি যেন খুবই ভালোভাবে ধরা দিয়েছে এই পুরুলিয়াতে।
পুরো রাস্তাটা লাল সবুজে ভরা, আর একের পর এক দেখতে পাচ্ছিলাম শুধু পুকুর।
এই দেখো, এখানে যে পাহাড়টা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বেড়ো পাহাড়।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পাহাড়টার অপোজিটে রয়েছে একটা মন্দির। এই মন্দিরটা খুব সুন্দর। এই মন্দিরটাতে আমি আগেও একবার এসেছি, এখন দেরি হয়ে গেছিলো বলে আমি আর ঢুকতে পারলাম না।
আমরা বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করে দুপুরের দিক।
এতগুলো গরুকে একসাথে দেখে আমার বাবুটা খুব খুশি হয়েছিল, বলছিল মামাম কত গরু কত গরু। এই যে রেল স্টেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আদ্রা, সব থেকে বড় জংশন আদ্রা রেল স্টেশন।
রঘুনাথপুর থেকে বাঁদিকে কেটে গেলেই তোমরা এই পার্কটাতে ঢুকে যেতে পারবে, কিন্তু আমাদের যেহেতু প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছিল তার জন্য আমরা একটু ঘুরে ফিরে এলাম।
পার্কটাতে এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা। দেখো বন্ধুরা, আমরা প্রায় ঢুকে গেছিলাম। এই তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে সবুজ গাছে ভরা, আর এখানে একটা ট্রেন রয়েছে। এদিকে শুধু সবুজে সবুজ গাছপালা আর ফুল গাছ, এত সুন্দর সুন্দর ফুল গাছ। অনেক ফুল গাছ আছে যেগুলো আমি প্রায় দেখিনি, এত সুন্দর সুন্দর ফুল গাছ। তার মধ্যে আবার রয়েছে একটা সরোবর। ফুল গাছের সাথে নানা ধরনের পাতাবাহার, রং বেরঙের ফুল গাছ তো রয়েছে, তার মধ্যে রং বেরঙের পাতাবাহারও রয়েছে। এই দেখো বন্ধুরা, আমরা আস্তে আস্তে এবার সাহেব বাঁধের দিকে যাচ্ছি। মানে এখানে এমন একটা বাঁধ, মানে সরোবর, যেটাকে এত সুন্দরভাবে তৈরি করেছে ওরা। আমার কি মনে হয় বন্ধুরা জানো, যে এই বাঁধটার সামনে ওরা পার্কটা তৈরি করেছে। মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যে কিছু বলারই নেই বন্ধুরা, তোমরা না এলে বুঝতে পারবে না। আর এই যে বোটগুলো দেখতে পাচ্ছ, এই বোটগুলো দিয়ে তোমরা এই বাঁধটাতে ঘুরতে পারো।
তো
সবশেষে এটাই বলবো, যদি কেউ বসন্তকে উপভোগ করতে চাও তাহলে আমাদের পুরুলিয়াতে একবার ঘুরে যাও।
আমাদের
আমাদের ঘোরা হয়ে গেছিলো। তো এই জায়গা তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফেরার পথে স্টেশনটা, এটা হচ্ছে জয়চণ্ডী স্টেশন। এখানে এটা নতুনভাবে করেছে, বিকেলের দিকে হয়ে এসেছিলো। তো আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। এই দেখো সূর্য দেখতেই পাচ্ছ তোমরা কোথায় আছে।
আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা ভাবলাম যে রঘুনাথপুরে হাইওয়ে দিয়ে যাই, ওখান থেকে গিয়ে আমরা তারপর মেন রোডে ধরবো। মেন রোডে তোমরা যে একটা মন্দির দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বড় কালী মন্দির, মানে রঘুনাথপুরের বড় কালী মন্দির।
অনেক খিদে পেয়ে গেছিলো, তাই মন্দিরটাকে ভালো করে নিতে পারিনি।
এক বছর আগে এসেছিলাম, তখন এই ওভারব্রিজটা চালু ছিল না, তারপর আবার নতুন করে এটা চালু হলো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.